الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى
آله
سيدنا مولانا محمد.
محبت পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا
মাওলানা মুহাম্মদ
وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ। উপস্থিত রূপগঞ্জ মাজিনা নদীর পাড় ঈদগাহ মাঠ সংলগ্ন বালুর মাঠে তাহিরিয়া সাবিরিয়া সুফি মিজান কমপ্লেক্স হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসার উন্নয়ন কল্পে প্রথম বার্ষিক মাহফিল ও ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন। আজকের প্রোগ্রামে যিনি প্রধান অতিথি হিসাবে আজকের মঞ্চকে আলোকিত করেছেন পিএইচপি ফ্যামিলির মান্যবর চেয়ারম্যান, আমার অত্যন্ত পরম প্রিয় শ্রদ্ধেয় আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী মহোদয়, যিনি অত্যন্ত সুন্দর ভাষায় জ্ঞান গভীর আলোচনা করেছেন, যার পক্ষ থেকে তাহিরিয়া সাবিরিয়া সুফি মিজান কমপ্লেক্স হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় উন্নয়ন কল্পে তিনি এই মাদ্রাসার জন্য দিয়েছেন একান্ন লক্ষ টাকা। বলেন মারহাবা। আল্লাহ পাক যেন ওনার এই সুমহান দানকে কবুল করে, বলুন আমিন। আজকের মাহফিলের প্রধান মেহমান যিনি শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেননি, জনাব আলহাজ মোহাম্মদ মহসিন সাহেব, সিনিয়র সহ সভাপতি আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট চট্টগ্রাম। উপস্থিত আছেন আজকের উদ্বোধক চার নং ওয়ার্ডের সম্মানিত মেম্বার জনাব ওমর ফারুক ভুইয়া সাহেব, সভাপতি হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ তৈয়বুর রহমান রাসেল ভুইয়া, সহ সভাপতি মোহাম্মদ খুরশেদ আলম টুটুল সাহেব, সার্বিক সহযোগিতায় আলহাজ সুফি মোহাম্মদ জাকির হুসাইন, প্রতিষ্ঠাতা পরিচালক ভাই হাফেজ মৌলানা মোহাম্মদ রেফাজ উদ্দিন, সভাপতি তাহিরিয়া সাবিরিয়া সুফি মিজান কমপ্লেক্স। বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেছিলেন আমার অত্যন্ত অত্যন্ত প্রিয় এবং আদরের সহযোদ্ধা আল্লামা মুফতি মাওলানা ইদ্রিস হুসাইন আল কাদরি সাহেব, মুফতি মাওলানা আমিনুল ইসলাম শেরপুরি সাহেব, মাওলানা হাফেজ আনোয়ার হোসেন চাঁদপুরি সাহেব, জনাব ইমামউদ্দিন আস-সাবিরি সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, মঞ্চ উপবিষ্ট আছেন এই মসজিদের নবনিযুক্ত ইমাম হযরত আল্লামা মাওলানা সালাউদ্দিন সাহেব সহ, নাকি সালাউদ্দিন এখানে তো আসছো, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই সুন্দর সাজানো বাগানে, গোছানো বাগানে আসার সুযোগ দিয়েছেন। শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্যে শুকরিয়া তারা আবারও পড়ি আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, আপনারা যারা রাত্র সাড়ে এগারোটা বাজে, গরমের দিন, এই অত্যন্ত প্রখর, আজকে সারাদিন রোদের তাপমাত্রা ছিল আটচল্লিশ কখনো উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। গরমের এই তীব্র প্রখর রোদ্রে অতিবাহিত করে রাতের বেলায় আরামের ঘুম হারাম করে এতক্ষণ পর্যন্ত যারা বসে আছেন আলোচনা শোনার জন্যে, আমি বেশি লম্বা চড়া আলোচনা করব না। তবে আমি যে উদ্দেশ্যে মাহফিলটা সবসময় আসি, আমার প্রিয় পীর মুর্শিদ আওলাদ রাসূল আল্লামা সৈয়দ তাহের শাহ আলী হুজুরের এই রুহানি নজর আর মায়ার নজরে এই রূপগঞ্জের মাঝিনা নদীর পাড় প্রতিষ্ঠিত হতে যাচ্ছে সুন্নিয়তের একটি মার্কাজ। এই মাদ্রাসাটার উত্তরোত্তর উন্নয়নের নেপথ্যে আমি বারবার আপনাদের সামনে গড় সিজনে হলেও এসে উপস্থিত হয়। আজকে যেই প্রক্রিয়া আমাদের আমাদের মেম্বার থেকে শুরু করে মাদ্রাসার সভাপতি, সহসভাপতি ওনারা যেইভাবে দান করেছেন, আমি আশা রাখি ইনশাল্লাহ এই মাদ্রাসা সামনে বিশাল বড় ভবন হবে ইনশাল্লাহ। বলেন না কেন? হবে ইনশাআল্লাহ।
আপনারা পরিশ্রম করে এই প্রতিষ্ঠানটাকে ধরে রাখতেছেন এবং এই এলাকায় যখন প্রতিষ্ঠান হবে এই এলাকা উন্নতি হবে কি হবে না?
হবে।
রাস্তাঘাটের উন্নয়ন হলেই শুধু চলবে না, যে এলাকায় যত শিক্ষিত সে এলাকা তত উন্নত। কথা বলেন ঠিক কিনা? এই ব্রিজে বসে আড্ডা মারলে চলবে না, ভিতরে শিক্ষা লালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক ভাইদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যারা এখানে এসেছেন, আপনাদের আমল যদিও কিছুটা চলে গিয়েছে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এই মাদ্রাসায় লেখাপড়া করে এবং আপনার যদি বাতিজা থাকে এই বাতিজাটাকেও এই মাদ্রাসায় ভর্তি করাবেন। পাশাপাশি আপনি যদি আপনার যদি সন্তান থাকে এই সন্তানগুলো আপনি মাদ্রাসায় পড়াবেন। কারণ এই মাদ্রাসা এমন একটি প্রতিষ্ঠান যেখানে রাষ্ট্রের নীতি শিক্ষা দেওয়া হবে, ধর্মের নীতি শিক্ষা দেওয়া হবে, আধ্যাত্মিকতার চর্চা শিক্ষা দেওয়া হবে, বিশেষ করে নৈতিক শিক্ষা দেওয়া হবে। যেই শিক্ষা অর্জন করলে যেই শিক্ষা অর্জন করলে আপনার জীবন ইহকাল পরকালে আলোকিত হবে। তো সেই জন্য ইত্যাদি শিক্ষার জন্যে এই মাদ্রাসার প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ভাইয়ের আমার, দিন শেষে একটা কথাই, আমাদেরকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। পৃথিবীতে কেউ থাকবে না। আপনি হয়তো দেখতেছেন আপনি কিছু অংশ দান করেছেন, একদিন আপনি দানের কথা ভুলে যাবেন, দানের পরিমাণের কথা ভুলে যাবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই দানটাকে উহুদ পরিমাণ নেকি হিসাবে আপনার হাতে, নেক হিসাবে আপনার হাতে প্রদান করা হবে। তাই তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে ছায়া দান করবে। এর মধ্যে এক শ্রেণী হলো যারা দানশীল ব্যক্তি। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যদি দান করার তৌফিক না থাকে অন্তত ঘাম জড়িয়ে হলেও সহযোগিতা করবেন, বুদ্ধি দিয়ে হলেও সহযোগিতা করবেন, একটা বস্তা আগায়া দিয়া হলেও সহযোগিতা করবেন। কারণ এই পৃথিবীতে আমরা চিরদিন থাকব না। জবানটা খুলে বলুন, আমাদের আসল ঘরের নাম কি?
কবর।
বিল্ডিং না কবর? আরো বড় করে বলেন, বিল্ডিং না কবর? এই কবরে যারা গিয়েছেন তারা কি ফিরে এসেছেন?
এই যে তাহেরী ফেসবুকে অনলাইনে অফলাইনে খুব পরিচিত, কিন্তু আমি যখন চলে যাব পক্ষ বিপক্ষ সবাই সমবেদনা জ্ঞাপন করবে এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলবে। তিন দিন পর্যন্ত ফেসবুকটা মোটামুটি একদম টাইম লাইনে থাকবে, চার দিনের মাথায় এটা ফেসবুক থেকে হারিয়ে যাবে। এমনকি শুধু তাই নয়, আমার পরিবারের যারা আপন আছে, আমার ভাই আছে, আমার বোন আছে, আমার পরিবার আছে, দিন যতই যাবে তারা আমাকে ভুলে যাবে। তা আসুন, পচা বীজ মাটিতে লাগালে গাছ উঠে না। ইন্নাকা লা তাজনি মিনার শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে কাঁঠালের আশা করা যায় না। মাটির উপরে থাইকা আল্লাহর সাথে নাফরমানি কইরা, মাটির উপরে থাইকা নবীর সঙ্গে নাফরমানি কইরা, মাটির উপরে চইলা মা বাবার বুকের মধ্যে লাথি মাইরা, মাটির উপরে চইলা সুদ খাইয়া, মাটির উপরে চইলা ঘুষ খাইয়া, মাটির উপরে চইলা দুর্নীতি কইরা, মাটির উপরে চইলা সন্ত্রাসী কইরা, মাটির উপরে চইলা নেশা কইরা, মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে দন্তান্ন আকার না। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য যা কিছু করবেন এই মাটির উপরে আপনি যা করবেন, আপনি এই হিসাবটুকুন হাসরের মাঠে আপনি বুঝ নিবেন। এই জন্য মাটির উপরে থাইকা যদি নামাজ পড়েন, মাটির উপরে থেকে যদি রোজা রাখেন, মাটির উপরে থেকে যদি আল্লাহর ইবাদত করেন, নবীর মহব্বত করেন, আউলিয়া কেরামের সোহবতে যান, মা বাবার খেদমত করেন, দান করেন, ভালো কাজ করেন, কবরে যাওয়ার পর যেই কবরে আপনি যদি সুখে থাকেন সুখের ভাগ কেউ নিবে না, যেই কবরে যাওয়ার পর আপনি যদি দুঃখে থাকেন দুঃখের ভাগ কেউ নিবে না। যদি এই দুনিয়ায় ভালো কাজ করতে পারেন, কবরে যাওয়ার পরে কেউ আপনাকে মনে রাখুক আর কেউ আপনাকে মনে না রাখুক, কেউ আপনার কবরের পাশে যাক, কেউ আপনার কবর পাশে না যাক, কেউ আপনাকে স্মরণ করুক, কেউ আপনাকে স্মরণ না করুক, আপনার জিম্মাদারিত্ব আল্লাহর হাতে। কবরে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আপনার বডির নিচে জান্নাতের গালিচা বিছাইয়া দিবে। শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র বসো, শুধুমাত্র তাই নয়, অনুরোধ করে বলবো, অনুরোধ করে বলবো, শুধুমাত্র তাই নয়, আপনি যদি কবরে যাবেন, আপনি কি মনে করেন কবরে এমনি পড়ে থাকবেন? না, আল্লাহ পাক আপনার মাঝে এমন একটা ঘুম দিবে, কিয়ামত পর্যন্ত আপনি ঘুমিয়ে থাকবেন। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা ফু দিবে, ফু দেওয়ার পর আপনি বলবেন, আহারে এইমাত্র ঘুমালাম, কে আমার ঘুমটা ভাঙলো? আসলে আপনারা বলুন, এইমাত্র ঘুমিয়েছেন নাকি কোটি বছর পার হয়ে গেছে? এত বছর পার হওয়ার পর সে টেরই পায় নাই। তাইলে তো এমন একটা ঘুমেরই তো দরকার। কথা কন ঠিক না বেঠিক?
যে ঘুম ঘুমালে আপনাকে আযাব স্পর্শ করবে না, আপনি দুনিয়ার কোনো টেনশন নাই, আপনি কবরের জিন্দেগির টেনশন নাই। আবার এর চাইতে আরো বেশি মাস্তানি আছে কবরের ভিতরে। এক শ্রেণীর মানুষ তো ঘুমায়া থাকবে, কিয়ামত পর্যন্ত ঘুমায়া থাকবে, তার কোনো খবর থাকবে না। এর চাইতে আরো মাস্তান আছে যে কিয়ামত পর্যন্ত সে মন চাইলে ঘুমাইবে, মন চাইলে ঘুরবে, মন চাইলে রুহানি ভাবে এখানে যাবে, রুহানি ভাবে ওখানে যাবে, রুহানি ভাবে অনেক দূরে যাবে, ঘুরতে থাকবে, মাঝে মাঝে কবরে নামাজ পড়বে, মাঝে মাঝে কবরে কোরআন তেলাওয়াত করবে, আবার মাঝে মাঝে সজাগ থাকবে, মাঝে মাঝে ঘুরবে, আবার মাঝে মাঝে ঘুমাবে। এখন বলবেন তাহির হুজুর ওরা কারা যারা কবরের ভিতরে গেলে নামাজও পড়ে? এরা আমার মতন আপনার মতো শুধু ইমানদার বান্দা হয়ে ঘুমানোর যোগ্যতা অর্জন করে নাই, এরা দুনিয়া থাকতে আল্লাহর বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে গেছে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ বলেন না। আরে শুধুমাত্র তাই নয়, এরা কবরের ভিতরে শুধুমাত্র ঘুমায় এমন না, আবার আরেকটা মাস্তানি আছে, তারা কবরের ভিতরে গেলে শুধু ঘুমাবে না, শুধুমাত্র ঘোরাফেরা করবে না, এদের আরেকটা মাস্তানি হলো আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার আসবে। এখন প্রশ্ন করবেন হুজুর আমিও তো বান্দা, এরাও তো বান্দা, এক বান্দা জান্নাতি খাবার পায়, আরেক বান্দা কবরে ঘুমায় থাকে, আরেক বান্দা কবরে ঘোরাফেরা করে, আরেক বান্দা কবরে নামাজ পড়ে, এরা কারা? আর আল্লাহর পক্ষ থেকে যারা জান্নাতের খাবার খায় ওরা কারা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরা হলো তারা যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে। এরা হলো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। এরা হলো ওই সমস্ত বান্দা যারা আল্লাহর জন্য, যারা হকের জন্য, যারা নবীর জন্য, যারা ইসলামের জন্য নিজের তাজা রক্ত ইসলামের জন্য রাজপথে নিজের জীবনের রক্তকে বিসর্জন দিয়েছে, কুরবানি দিয়েছে। এই জন্য তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে জান্নাতি খাবার পাঠাইয়া দেয়।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহেন শাহে মদিনা, শাহেন শাহে সিকোট, হুজুর আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহির সাহেব।
তিনটা ক্লাস বললাম। এক নম্বর ক্লাস ঘুমিয়ে থাকবে, দুই নম্বর ক্লাস ঘোরাফেরা করবে, নামাজ পড়বে, তিন নম্বর ক্লাস আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার খাবে। আপনিও তো বান্দা, আমিও তো বান্দা। ও শাহজালাল, ও শাহেনশাহ সিরিকোটি, আপনি আপনি চলে যাওয়ার পরে আপনার জিকির কেন চলে? আপনি চলে যাওয়ার পরে আপনার জিয়ারত কেন চলে? আপনি চলে যাওয়ার পরে আর সেগুলো কেন এত ফানা? আপনি চলে যাওয়ার পরে ও শাহেনশাহ সিরিকোটি, আপনি চলে যাওয়ার পরে কেন এত মানুষ এত দিবানা? তিনি বলেন আমি আমার জীবনটাকে মোস্তফার কদমে কুরবান করে দিয়েছি, এই জন্যই রন্ধ্রে রন্ধ্রে পাগলগুলো আমাকে স্মরণ করে।
জোরে বলেন না সুবহানাল্লাহ বলেন না। তার মানে হলো এই প্রতিষ্ঠান জিন্দা, শাহেনশাহ শ্রীকোটি আওলাদের রাসূলদের রুহানি নজর এই প্রতিষ্ঠানের মধ্যে আছে না নাই? এই জন্য ভাইরা আমার, এখন হয়তো টের পাইতেছেন না, আরে আমি তো নগণ্য বক্তা, আরে আমি তো একজন নালায়েক বক্তা, আমি তো অযোগ্য বক্তা, আমাকে প্রতি বছর এখানে নিয়ে আসে, দেখেন না কি হয়। এই প্রতিষ্ঠান যখন দাঁড়িয়ে যাবে, এই প্রতিষ্ঠান যখন উঠে যাবে, শুধুমাত্র আমি কেন, এই মাদ্রাসা থেকে তাহেরী পয়দা হবে, এই মাদ্রাসা থেকে আশিকি পয়দা হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই মাদ্রাসা থেকে হবে ইনশাআল্লাহ বলেন না কেন? আরে আজকে রূপগঞ্জের জমিনে মাঝিনা নদীর পার আমি প্রতি বছর আসি, হাজার হাজার মানুষ আপনারা ওয়াজ শুনতে আসেন। আমার কি মনে চাই না মাঝিনা পুকুর পাড়ের একটা সন্তান আমার এলাকাত নিতাম? আমার কি মনে চাই না যে এলাকার একটা ছেলে আমার দেশটাকে যায় কাঁপাবে, এমন একটা সন্তান আপনি বানান না, ঘরের মধ্যে আইসা আপনাকে খাওয়াই দিবে না, আপনাকে চেষ্টা করতে হবে। মান জাদ্দা ওয়াজাদা, এমনি আমি হয় নাই। আর আমি তো সেই বক্তা যেই বক্তা দুই হাজার পাঁচ সালে আমি লেখাপড়া শেষ করার প্রারম্ভেই আমি চলে গেছি দাউদকান্দি, সেখানে নয় বছর সুপারের দায়িত্ব এবং সহকারী দায়িত্ব পালন করেছি। সেখান থেকে তেরো সালে সহকারী নিবন্ধন, চোদ্দ সালে প্রভাষকের নিবন্ধন, এরপর আবার তেরো সালে সহকারী চাকরি। চাকরি করার পর আবার মা দুই বছর চাকরি করার পরে আম্মা বলছে চাকরি ছাইরা দে। জিজ্ঞেস করলাম কেন, চাকরির জন্য মানুষ এত পাগল? আম্মা বলছে তুমি ছাইরা দাও, আমি যেটা বলছি সেটাই করো। আমি চাকরি ছেড়ে দিয়েছি। এখন নয় বছর কেন, দশ বছরের পর বুঝতেছি, দশ বছর পর বুঝতেছি কেন আমার মামাকে চাকরি ছেড়ে দেওয়ার কথা বলে। আরে পৃথিবীর মধ্যে একটা মানুষ তোমার জন্য নিঃস্বার্থে দোয়া করবে, এই মানুষটার নাম হলো জনম দুঃখী মা। কথা বলেন ঠিক না বেঠে? এই পাগলা, তোর পুরা নামটা নাকি? তোমার পুরা নামটা বলো না। মোহাম্মদ শাকিল বুই, শাকিল মিয়া, শাকিল মিয়া, মোহাম্মদ শাকিল মিয়া। আমি এখানে বসার পরে আমার কাছ কানের কাছে মুখটা লাগাই বলছে, হুজুর আমার আম্মা দুনিয়াতে নাই। আরে বেটা, যেই লোকটার মা চলে গেছে সে বুঝবে মা কি জিনিস। আর জীবনে বহুত কাজ করছি, বাপ যখন জিন্দা ছিল একটা কাজ করতে একবার দশ মিনিটও ভাবতে হয় নাই। বাপ একটা সিদ্ধান্ত দিছে, এই সিদ্ধান্ত দশ বছরও নড়ে নাই। আজকে আমাদের আমল যখন আসছে, বাপটা যখন চলে গেছে, একটা সিদ্ধান্ত নিতে যাইয়া একশো বার চিন্তা করি দুইশো বার ভুল হয়। কথা বলে না ঠিক না বেঠি? এই জন্য এই মানুষগুলো আলোকিত। এই এই আদর্শ সন্তান যদি আপনি জন্ম দিতে চান, আপনাকে একটু চিন্তাশীল হতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে সাধনা করতে হবে। তাইলে দেখবেন রূপগঞ্জের এই সন্তান ব্রাহ্মণবাড়িয়াতে যাইয়া কাঁপাইতাছে, নবীর সুন্নাত, নবীর পক্ষের পতাকা হাতে উড়াইতাছে। কথা কোন ঠিক না বেঠি? এই জন্য আজকে জবানটা খুলে বলুন, এই পর্যন্ত আমি যে কথা বলেছি আপনাদের কাছে কি খারাপ লেগেছে? কারা কারা আজকের মাহফিলটা হওয়াতে খুশি একটু হাত তুলবেন, স্লোগান দেয়।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে গাউসিয়া, শাহেনশাহে মদিনা, সাহেব সিকোট তাহেরিয়া সাবেরিয়া সুফি মিজান কমপ্লেক্স হুজুর আল্লামা তাহেরী সাহেব।
সবাই জবান খুলে করে আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আমি প্রায় সময় মাহফিলে বলি, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। এই দুনিয়াতে যতদিন থাকবেন আল্লাহ আপনাকে পরীক্ষা করবে। আপনি যদি আল্লাহকে পাইতে চান আপনাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছে, অল বডিটাকে পচায়া ফেলছে। আইয়ুব আলাইহিস সালাম লাস্টে বলছে, আল্লাহ তুমি আমার অল বডিটাকে পচায়া দাও, আমার জিহ্বাটা ভালো রেখো। কেন? কয় এই জিহ্বা দিয়ে যেন তোমার জিকির করতে পারি। আইয়ুব আলাইহিস সালাম কয় যেন জিকির করতে পারি। আর আমার দেশের কিছু জাহেলে মোরাক্কাব নাইবে শয়তানরা এই জিহ্বা দিয়া নবীর বিরুদ্ধে কথা কয়। কথা কন ঠিক না বেড়ে? এই জিহ্বা কত দামি, এই জিহ্বা দিয়া কেমনে নবীর বিরুদ্ধে কথা বের হয়? কয় কি কয় জানেননি? কয় চল্লিশ বছর আগে, এই চল্লিশ বছর পর্যন্ত নবী ছিল না, এই চল্লিশ বছর পরে নবুয়ত পাইয়া নাকি নবী নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। নাউজুবিল্লাহ। কালকে কন এই কথাকে মুসলমানদের মুখে শোভা পায়? এই জিহ্বা দিয়া এই কথা বলাকে শোভা পায়? যদি ইসলামী আইন বাংলাদেশে থাকতো জিহ্বাটা কেসি দিয়ে কাইটা দিত। কথা কন ঠিক না বেঠে? এই জন্য বাচ্চা গেছো। তবে মনে রাখো, রোজ হাসর মে কি জবাব হয়, মুস্তাফা কি সামনে, নবীর সামনে কি জবাব দিবা রেডি থাকো। এখনো সময় আছে, তওবা করে মুসলমান হও। কি হও? তওবা করে মুসলমান হও। যুবক ভাইয়ের আমার, তাহেরী কাউকে ধরে না, ধরলে ছাড়ে না। এই মাঠে কিন্তু ধরছিলাম একজনকে, সাবত হয়ে গেছে গা, সাবত। তো সুতরাং শায়েখ পূজা বেড়ে গেছে, কথা কন ঠিক না? এগুলা থেকে ফিরে আসেন। আমি তাহিরিকে ভণ্ড বলেন, আমি তাহেরী বলছিলাম কি ইদ্রিস, আমি বলছিলাম নবী চল্লিশ বছর আগে নবী ছিল, মা আমেনার মাঝ থেকে নবী নবী হয়ে দুনিয়া এসেছে, দুনিয়াতে আসার আগে নবী ছিল, নবী নবুয়ত প্রকাশ হওয়ার পরও নবী, কিয়ামত পর্যন্ত নবী, হাসর মাঠেও নবী, জান্নাতেও নবী, নবীর পরে আর কোন নবী আসবে না। যারা এক সেকেন্ডের জন্য নবীকে অস্বীকার করবে তার ঈমান ঈমান আছে, তাদের ঈমান নাই। এই জন্য আমি যখন এই কথা বলেছি এবং বলছি অফলাইনে অনলাইনে বারো ঘন্টার সময় দিছি, হ্যাঁ আসার জন্য, আমার সাথে আসে নাই। এখন দেখি যে তারা জিমাইতেছে, একটু নীরব নীরব ডিম বিক্রি করলে রাস্তার মধ্যে ডিম পায়া বিক্রি করে খাওয়ান যায় কিনা, এই প্রশ্নের উত্তর দিলে উত্তর দেয়। আবার গাড়ির মধ্যে সিটের মধ্যে পুরুষ মহিলা একসাথে বইতে পারবো কিনা, এই প্রশ্ন দিলে উত্তর দেয়। বিদেশ যায় এইটা এইটা করতে পারবো কিনা, এরপরে এই প্রশ্নের উত্তর দেয়। আবার দেখেন তো ওই কোন মেয়ে ফোন দে নাইনে ভরে, এটার উত্তরও দে। আর আমি এত বড় প্রশ্ন করছি নবীর পাকের ব্যাপারে, ইনি ঘুমটা মাইরা ঘরের কোনাত বইয়া রইছে, আর তার পিছনে তিরিশ চল্লিশ জন দালাল বাইরেছে, দালালি করতেছে। কথা কোন ঠিক না বেঠে?
একদিন এই যে কওমিদেরকে আমি বইলা দিয়া যায় আজকাল, কওমি সাহেবরা, ও কওমি সাহেবরা, আহমদুল্লাহর মাথা তুললেন না। এ যে কি জিনিস, ইকামতে দিনের জন্য সে কি করছে আপনারা একটু যাচাই বাছাই করে দেখেন। রাজপথে তারা পাওয়া যায় না। সে একটা ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অক্ষণ এই ডালো, এখন ওই ডালো, আরেকক্ষণ ওই ডালো, যেমনি গেলে মাল কামাই পারবো ওই দান্দা, যেই ফতোয়া দিয়া ওই বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করতে পারবো, ওই দান্দাই সে কথা বলে। আজকে কওমিরা নীরব রয়েছেন তো একদিন টের পাইবেন, বইলা দিয়া গেলাম, একদিন টের পাইবেন। মাথায় তুললেন না, তার বিরুদ্ধে কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আর আমি তাহিরির মুখ তো বন্ধ করতে পারবেন না, আপনারা ভালো করে জানেন তাহিরি ইস তাহিরি, তাহিরি কাউকে ধরে না, ধরলে ছাড়ে না, আর এমনিতে ধরে না। আমাকে বন্ধ বলো, আমি যখন নবীর পক্ষে কথা বলেছি তোমরা আমাকে ব্যক্তিগত অ্যাটাক করেছো, আমাকে ব্যক্তিগত অ্যাটাক করে আমার মান সম্মান নষ্ট করতে এসেছো। আর পাবলিক ভালো করে জানে কথা কোন ঠিক না বেঠে। এখনো সময় আছে, এখনো সময় আছে। ব্যক্তিগত অ্যাটাক করে তাহিরিকে কি করবা? তাহিরিকে তো পঞ্চান্ন জন হুজুর মিললে ফটো দিছিল, ফু দিছি, খেলার তলাত ফলাই দিছি।
তাহেরী সাহেব যেখানে, নবী সুন্নাত যেখানে, দয়াল নবী যেখানে, বাতিলরা যেখানে,
আমার তলোয়ার নাই, সরেন দিকে আজ আর দরবার লাগাইবো। আমার কোনো তলোয়ার নাই, আমার কোনো লাঠি নাই, আমার তলোয়ার হইলো দলিল। কথা কোন ঠিক না বেঠি? আমি ওই ওই যে আমি অপর বলছিলাম, আল্লামা হাফেজ এম এ জলিল সুন্নিয়তের দলিল। কথা কোন ঠিক না? আমি বলছিলাম। যাই হোক যুবক ভাইরা আমার, নবীর পক্ষে থাকতে চান কি চান না? আরো যারা নবীর পক্ষে থাকতে চান কি চান না? এই জন্য যুবক ভাইরা আমার, আমার কথা মজা লাগে না কওমি ভাইরা? ও ইউনিটি, ইউনিটি, আকীদার জলাঞ্জলি দিয়ে আবার তাদের সঙ্গে কিসের ইউনিটি? হ্যাঁ, যারা মুখে এক কথা কলিজার ভিতরে আরেক কথা, যারা নবীরে মানে না, এমনিতে রাজপথে স্লোগান দেয়া লাইন, কোন এমপি মন্ত্রী যদি কোন রকম একটা কথা ক, রাজপথে কাফাইলান, ফাঁসি দিতে হইব, জেল নিতে হইব। এখন কথা কন না কি লাগিয়া? নবীরে চল্লিশ বছর পর্যন্ত নবী মানতে চাই না, এরপর আর ঘুমটা লাগায় বইয়া রইছে। আবার আপনারা কোন যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, থাকলে তার পক্ষ থেকে আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন না, দেখি না আপনার দূরটা কতটুকু। অন্যায়কে অন্যায় বলেন, অপরাধীকে অপরাধী বলেন, নবীর দুশ্মনকে দুশ্মন বলেন, কথা কোন ঠিক কিনা? এই রূপগঞ্জের বাসী, কেউ যদি বলে যে নবী দুনিয়া থেকে আসার পরে চল্লিশ বছর পর্যন্ত নবী ছিল না, আপনি কি তার কথা মানবেন? তাহলে ফেসবুকে তার দালালি করেন কেন?
ফেসবুকে তার দালালি করেন কেন? আমারে গালি দেয়, আমার গালি দেয়, আমরা মাজার পূজারি, তোরা যে শায়েখ পূজারি। আজকে একটা স্ট্যাটাস দিছিলাম, হ্যাঁ, যারা নবীরে চল্লিশ বছর মানতেছে না তারা যেন কি পূজারি? কি পূজারি? শায়েখ পূজারি। কেমন দিলাম? হ্যাঁ দিয়ে দিছে। এবার মনে রাখো, এটা মন থাকবে বিশ বছর, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, এখন চা খাওয়ার কথা কইতেন না, চা খাওয়ার কথা বসন বসন কইতেন না, কইন আমরা পারি, আমরা পারি। তবে একটা কথা কইয়া যায় আজকা, কবরের ভিতরে নবী ছাড়া কোনো আপন নাই, হাসরের ময়দানে নবী ছাড়া কোনো উপায় নাই। নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি, রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি, হজ যে করছেন কবুল হয়েছে কিনা জানেননি। তো আমলের গ্যারান্টি কার্ডও নাই ও, এবং আমল কবুলের গ্যারান্টি কার্ড আপনার কাছে নাই মেম্বার, আমল কবুলের গ্যারান্টি কার্ডও নাই, রোজার কবুলের গ্যারান্টি কার্ডও নাই, হজ কবুলের গ্যারান্টি কার্ডও নাই, ওয়ারেন্টি কার্ডও নাই। তো কিতা লইয়া কবরে যাইবেন? আমি কিতা লইয়া যাবো? এখন যদি কন তাহির হুজুর এই যে নামাজ পড়ছেন মাগরিবের নামাজ কবুল হয়েছে কিনা, আমি কোনো জানি না। তো সব না জান না না জান না কবরে গেছেন, এখন যাইবেন কিতা লইয়া? এখন সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেন, রাসূল বল, রাসূলকে জিজ্ঞেস করছে সাহাবী, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, কিয়ামত কখন হবে? রাসূল বলছেন কিয়ামতের লাগে তুমি কি পুঁজি করছো? ওই সাহাবী ডাক দিয়ে কয় কিয়ামতের জন্য আমার ইবাদতের কোনো বাহাদুরি নাই, আমার একটা বাহাদুরি আছে, আমি আল্লাহকে এবং আপনি রাসূলকে জানের চাইতে বেশি ভালোবাসি। তাহলে আমার আমলের গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড নাই, না থাকতে পারে। আরে আমার গলায় যদি ছুরিও লাগাই দেয়, আমি বলবো আমার গ্যারান্টি কার্ড ওয়ারেন্টি কার্ড, আমি আমার জীবন দিয়ে আমার নবীকে ভালোবাসি, এটার মধ্যে কোনো সন্দেহ নাই। হাত তুলে বলুন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, নবী অলির দুশমনেরা, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
কবরে নবী আছে না নাই? থাকবে কি থাকবে না? হাসরের ময়দানে আমার নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? এই জন্য যুবক ভাইয়ের আমার, এই দুনিয়াতে যদি একটি ঈমান নিয়ে থাকতে চান, আপনার পরীক্ষা হবে। এই পরীক্ষা আপনি ধৈর্য ধারণ করতে হবে। কখনো আল্লাহ পরীক্ষা করবে রোগ বিমার দিয়া, কখনো আল্লাহ পরীক্ষা করবে অভাব দিয়া, কখনো আল্লাহ পরীক্ষা করবে ক্ষুধা দিয়া। যদি আপনি সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করতে পারেন, তাইলে আল্লাহ বলছেন ওয়াবাশশিরি সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে ধৈর্যশীলদের জন্য জান্নাতের শুভ সংবাদ। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। তাইলে এই জন্য আমার যুবক ভাইরা, তাইলে আপনাদের কাছে আমার কি প্রশ্ন রয়ে গেল? আপনাদের কাছে আমার প্রশ্ন রয়ে গেল, জীবন দিব কিন্তু ঈমান দিব, আরো জোরে ঈমান দিব। আর যদি ঈমানদার হতে পারেন, আপনার আমার অভিভাবক হলো একজন, জবান খুলে বলেন তিনি কে? আমি কি একটু কোরআন তেলাওয়াত করব? আপনারা তো এগুলা viral করেন না। আমি যত কষ্ট করে কোরআন শরীফ পড়ি, এগুলো তো আপনারা ফেসবুকে ছাড়েন না। আপনারা সাইরা দেন একটু জিকির নি করলাম, এটার ভিতরে বাজনা বাজনা ঢুকাইতে আমার বরাক বাস দিতেছেন। আচ্ছা দিতে থাকেন, আমার জিকির ছিল, জিকির আছে, জিকির থাকবে। কথা কন ঠিক না বেঠে?
আমি কি কাহারও ডরে কি জিকির ছেড়ে দিমু? এর আমার মামলা করলে কি তা আমি নবীর শান ছেড়ে দিমু, ওলি আল্লাহর শান ছেড়ে দিমু? তোমরা যত কাহিনী করবা তাহিরি এত এত ভাগ্যা যাও না ফিলাম না। জিকিরের মধ্যে মজা আছে। ফাজ করুনি আজ করুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলছেন তোমরা আমাকে স্মরণ করো। এই বড় এই এই আরে বাবা রে লইরা দিক এই মারহাবা জোরে কোন কি লেগে। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কমিতে পারো তোমরা, কমিতে পারো। তেলাবারটা হইছে নি? হ্যাঁ হইছে মাশাআল্লাহ। কমিদের মধ্যে অনেক ভক্ত আছে আমার, এরা এরা অনেক ভক্ত আছে, কারণ এরাও বুঝে যে না তাহিরি যেটা কইছে ঠিক হইছে। একটু ওই যে সম্পর্কের কারণে কিছু কন আর কি, ওই যে সম্পর্কের কারণে আমি যেটা কইছি বাবা জায়গা মতো ধরছি তাই নে তাই নে এমন ধরা ধরছি বাজান কুয়ার থেকে আর বাড়িতে পারতেছে না। সব প্রশ্নের উত্তর দেয়, এটার ব্যাপারে নীরব হয়ে পড়েছে। ওনার একটা নীরবতার কারণে আজকে দেশটা আগুন লাগছে। উনি যদি বাইরে জবাবটা দিত আর আগুনটা লাগলোইলে এই গুমটা মৌলবীর দিন শেষ বাবা, শাহজালালের বাংলাদেশ।